আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আশ্চর্য হয়েছেন নাকি? অর্থাৎ আমি বান্দা, আল্লাহর একটা নগণ্য বান্দা। আমি ছোটবেলা থেকে কোরআন হাদিস পড়েছি, যদিও হয়তোবা কতটুকু শিখতে পেরেছি জেনে জানি না। মেশকাত শরীফ বলেন, হাদিস কোরআন বলেন, ফেকা বলেন, একটু পড়ার চেষ্টা করেছি আমি। আমি অবশ্য জেনারেল লাইনে পড়ার পরও আমি কিন্তু ইসলামিক স্টাডিজ, হিস্টোরি অ্যান্ড কালচারের উপর অনার্স মাস্টার্স করা কমপ্লিট করা ছেলে আমি। যদিও আমি জেনারেলে অনার্স মাস্টার্স করা ছেলে, কিন্তু আমি মাদ্রাসা লাইনেরও ছেলে। আমি আমি জুমার নামাজ পড়াইছি, পাঞ্জাগানা নামাজ পড়াইছি, তারাবি নামাজ পড়াইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পড়ানোর মতো ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। দুঃখের বিষয়, দেশের যে অবস্থা, এই দেশের যে ইসলামটা ধ্বংস হতে যাচ্ছে, আপনারা কখনো দেখছেন কিনা আমার জানা নেই, আপনারা কখনো বুঝছেন কিনা আমার জানা নেই, কিন্তু আমার আমি নিজেকে আমার নিজেকে ঘৃণা লাগছে কি কোন দেশে আমি বসবাস করছি। আমি জুমার নামাজ পড়াইছি, আমি তারাবি নামাজ পড়াইছি, আমি পাঞ্জেগানা নামাজ পড়াইছি। হয়তোবা বলতে পারেন আমার উচ্চারণ, আমার ভাষা, আমার শেখার অভাব আছে, কিন্তু আমি পড়াইছি। আমার জীবনে আমি দেখিনি যে ঈদের নামাজ এইভাবে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমার জানাটা ভুল হলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, যে এইভাবে ইসলামটাকে খণ্ড বিখণ্ডিত দ্বিখণ্ডিত করা হয়েছে কল্পনার বাহিরে। ও এই আসিফ নজরুল সবুজ সজীব ভুঁইয়া, স্থানীয় সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী, আমি মন্ত্রী বললাম, ওর আরবির কি কি যোগ্যতা আছে? ও জীবনে জুমার নামাজ পড়াইছে? ও জীবনে ঈদের নামাজ পড়াইছে? পড়ায়নি। ও এই ছেলেটা এই চীন মৈত্রী সম্মেলনের ঈদের নামাজ হয়েছে, আর সেখানে সে ইমামের পিছনে একজন তিনি কাতার বানিয়েছেন, সেই কাতারে তিনি একজন মানে অর্থাৎ সেকেন্ড ইমাম হয়েছেন। কল্পনা করতে পারেন বিষয়টা মেটিকুলাস ডিজাইনে। হ্যাঁ, আমি আপনাদের হাদিসটা বলি। হাদিসটা হচ্ছে বড় জামাতে, তিনজনার জামাত নয়, বড় জামাতে নামাজের সময় ইমাম সাহেবের পিছনে, বরাবর পিছনে, বরাবর একজন থাকবে, একজন হইলেই হয় অবশ্য, তারপরে দুইজন রাখে, বরাবর একজন থাকবে। তিনি ইমামের সমস্যা হলে পরবর্তীজন সামনে গিয়ে নামাজটা আদায় করবে। বিদায় সেজন্য ইমামের পিছনে একজন সহকারী ইমাম রাখা হয়। সেটা কি দ্বিতীয় বড় লম্বা কাতারে থাকবে। সেই মেটিকুলাস ডিজাইন করে, অর্থাৎ এই আসিফ নজরুল সজীব ভুইয়াকে ইমাম বানানোর, সেকেন্ড ইমাম ইমাম বানানোর জন্য এই সিস্টেম চালু করেছে। কি সিস্টেম? তার পিছনে, এদের নাম বলতে আমার আর কি বলবো আমি, যাই হোক, এই ইমাম সাহেবের পিছনে একজনকে সেকেন্ড ইমাম রেখেছেন, সেকেন্ড ইমামের পিছনে আবার রেখেছেন থার্ড ইমাম। অর্থাৎ ইমাম সাহেবের পিছনে রেখেছেন আসিফ নজরুল সজীব ভুইয়াকে, আর এর পিছনে আর একজনকে রেখেছেন। পৃথিবীর ইতিহাসে আমি এভাবে হয়তো বা অন্যান্য ইতিহাস থেকে বাংলাদেশের ইতিহাসে এই রকমের ডিজাইন, এই রকমের সিস্টেম, এই রকমের চিন্তা আমার নাই জানা, আমি দেখিনি। আপনারা দেখলে আমার একটা ছবি দেখাই, যদি দেখেন বা হয় যে এই রকমের এই ইসলামটাকে ওর কি যোগ্যতা আছে। ইমাম ও জীবনে তারাবি নামাজ পড়াইছে, ইমামতি করাইছে, ও জীবনে ঈদের নামাজ পড়াইছে, ও জীবনের জুমার নামাজ পড়াইছে, ও ইসলাম সম্পর্কে কি জানে? একজন জানলেওয়ালা যিনি ইমামের পিছনে দাঁড়াবেন তিনি ইমামের চেয়েও বেশি জানলেওয়ালা হতে হবে। অর্থাৎ ইমামকে, ইমামের ভুল ধরা সেই ব্যক্তি ওখানে দাঁড়াবে। বুঝতে হবে বিষয়টা।
আল্লাহ যাই হোক, আমি এই ইসলাম নিয়ে কখনোই আমি বিতর্কিত হতে চাই না, পক্ষ বিপক্ষে বলতে চাই না, বলি না। কারণ হচ্ছে এই দেশটা দেশ নেই, এ দেশে ইসলাম নেই, এ দেশে ইসলামের বাণী নেই, এ দেশে মনুষ্যত্ব নেই, এদেশে মানুষ নেই, এদেশে মানুষের বিবেক নেই। বিদে এই দেশে আপনি সদা সত্য কথা বলে কোনো লাভ হবে না। কারণ হচ্ছে এখানে এখন আর সুদের মশলা নেই, এখানে এখন নারীর মশলা নেই, এখানে এখন সমকামীর মশলা নেই, এখানে এখন তালেবানির মশলা নেই, এখানে এখন নামাজের মশলা নেই। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কোন পথে হাঁটছে বাংলাদেশ? দেশের ইতিহাস, দেশের না ধর্মের ইতিহাস, ধর্মের হাদিস, ধর্মের সবকিছু অপব্যাখ্যা করে দেশটা কোথায় গিয়ে দাঁড় করতে চাচ্ছে আমি জানি না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।